হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা 2024 সালের অপসিসের সর্বশেষ ভার্সন 2.9.6 আপনার পিসি বা ল্যাপটপে ডাউনলোড করবেন এবং ইনস্টল করবেন। শুরুতে বলে রাখি, এই সফটওয়্যারটি মাইক্রোসফট অফিসের সহায়তায় চলে। এজন্য আপনার পিসিতে মাইক্রোসফট অফিস 2010, 13, 16, 19 যে কোনো একটি ভার্সন থাকতে হবে এবং অবশ্যই সেটি ভার্সনটি 32 বিটের হতে হবে। আর সফটওয়্যারটি যেহেতু পিসিতে চলে, সেহেতু এটি আপনারা স্মার্টফোনে বা অ্যান্ড্রয়েড ফোনে চালাতে পারবেন না। কাজেই স্মার্টফোন বা অ্যান্ড্রয়েড ফোনে আপনারা এটি ইনস্টল করতে যাবেন না, এটি ইনস্টল হবে না। এটি শুধুমাত্র ল্যাপটপ বা কম্পিউটারে ইনস্টল করতে পারবেন। তো শুরুতে আমরা সফটওয়্যারটি ডাউনলোড করব। হ্যাঁ, এই জন্য আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আচ্ছা, ওপেন করার পর আমি দেখুন, আমি লিঙ্কটি দেখাচ্ছি। এই লিঙ্কটি আপনারা কপি করে পেস্ট করতে পারেন, অথবা আপনারা সরাসরি আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সরাসরি ক্লিক করেও আপনারা ডাউনলোড এই ইন্টারফেসটি পাবেন। অথবা আপনি যদি ফেসবুকের অপসিস গ্রুপে থাকেন, সেক্ষেত্রে আপনারা ফেসবুক অপসিস গ্রুপেও এই ডাউনলোড লিঙ্কটি পাবেন। তো যা হোক, আপনারা ডাউনলোড লিঙ্কটি যেখান থেকেই পান আপনারা সেটাকে ওপেন করবেন ব্রাউজারে। আচ্ছা, ওপেন করলে আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। তো এরকম ইন্টারফেস আসার পর আপনারা এখানে ডাউনলোড নামে যে বাটনটি দেখতে পাচ্ছেন, এটাতে আপনারা ক্লিক করবেন। ডাউনলোড ক্লিক করার পর আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা ডাউনলোড এনিওয়ে এই লেখাতে ক্লিক করবেন। আচ্ছা, এই লেখাতে ক্লিক করার পর আপনাদের ডাউনলোড শুরু হয়ে যাবে। যদি আপনাদের নেট স্পিড ভালো থাকে তাহলে খুব অল্প সময়ের মধ্যে ডাউনলোড হয়ে যাবে। দেখুন, আমার এখানে ডাউনলোড হচ্ছে, স্ট্যাটাস দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমার ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা ফাইলটি আমাদের কম্পিউটারে ইনস্টল করব। তো এটাকে আমি মিনিমাইজ করে রাখতেছি। আচ্ছা, এরপর আমরা আমাদের যে কম্পিউটার this পিসি এখানে ঢুকবো। হ্যাঁ, ঢোকার পর আমরা এখানে দেখুন এই যে ডাউনলোডস নামে যে ফোল্ডার আছে, আমরা এই ডাউনলোডস নামক ফোল্ডারে ফাইলটি পাবো। অথবা আপনারা এখানে যদি না পান, আপনার আইকনগুলো যদি এলোমেলো থাকে, সেক্ষেত্রে আপনারা বাম পাশে যে সাইড বার আছে, হ্যাঁ, এখান থেকেও আপনারা যে ডাউনলোডস নামে ফোল্ডারটা আছে, হ্যাঁ, এখানে ক্লিক করে আপনারা ফাইলটি পাবেন। তো আমি এখন ডাউনলোড ফোল্ডারটি ওপেন করলাম। দেখুন, এই যে আমি এইমাত্র ডাউনলোড করলাম অপসিস প্রাইমারি এডিশন, হ্যাঁ, 296। তো এটাকে আমরা এখন ইনস্টল করব।
তো ইনস্টল করার জন্য আমরা এখান থেকেও ইনস্টল করতে পারি, অথবা এই ফাইলটিকে কপি করে ড্রাইভের অন্য কোথাও নিয়ে সেখান থেকেও আমরা ইনস্টল করতে পারি। তো আমি এখন দেখাচ্ছি আপনারা এখান থেকে কিভাবে করবেন। তো আমরা ফাইলটি সর্বপ্রথম ডাবল ক্লিক দিয়ে ডাউনলোড করতে ইনস্টল করতে পারবো, অথবা আমরা রাইট বাটন ক্লিক করে দেখুন ওপেন, আর একটা অপশন আছে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর, এই দুইটার যে কোনো একটাতে ক্লিক করলে আপনারা ডাউনলোড ইনস্টল করতে পারবেন। তো আচ্ছা, আমি ওপেনে ক্লিক দিলাম। হ্যাঁ, এরপর ইয়েস ক্লিক করব। আচ্ছা, ইয়েস ক্লিক করার পর দেখুন আপনাদের সামনে এরকম একটি পপ আপ শো করবে। হ্যাঁ, এটাতে তেমন কিছুই করতে হবে না, এটাতে আমরা জাস্ট নেক্সট ক্লিক করব। এখানে যদিও আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে পাথটা পরিবর্তন করতে হবে, তো পাথ পরিবর্তনের কোনো দরকার নেই। হ্যাঁ, এতে অনেক ঝামেলা হতে পারে পরবর্তীতে। তো এই জন্য আমরা সরাসরি যেভাবে আছে সি ড্রাইভ, সেই সি ড্রাইভে রেখেই আমরা এটাকে ইনস্টল করব। তো এই জন্য আমরা এখন নেক্সটে ক্লিক করব। হ্যাঁ, এরপর এগ্রিতে ক্লিক দিয়ে আবার আমরা নেক্সট ক্লিক করব। আচ্ছা, খুব ছোট্ট একটি সফটওয়্যার এবং অল্প সময়ের মধ্যেই ইনস্টল কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, দেখুন Opsis primary edition 2.9.6 has been successfully installed on your computer. আচ্ছা, এরপর আমরা ওকেতে ক্লিক দেব। হ্যাঁ, এরপর আবার আমরা ওকেতে ক্লিক দেব। আচ্ছা, ওকেতে ক্লিক দিলে দেখুন আমাদের সফটওয়্যারটি ইনস্টল হয়ে গেছে এবং এটা সরাসরি আমাদের যে ফেসবুক গ্রুপ আছে অপসিসের, হ্যাঁ, প্রাইভেট গ্রুপ, এই অপসিস গ্রুপে রিডাইরেক্ট হয়ে গেছে। তো আপনারা এখানে আপনাদের সফটওয়্যার ব্যবহার সম্পর্কিত বিভিন্ন সমস্যা এখানে আপনারা পোস্ট দিতে পারেন। সেক্ষেত্রে অনেক এক্সপার্ট আছেন যারা, হ্যাঁ, এগুলো আপনার সমস্যার প্রেক্ষিতে আপনার সমাধান দেওয়ার চেষ্টা করবেন, পরামর্শ দেবেন। এমনকি এই software developer Faizul Monir sir, হ্যাঁ, তিনিও সময় সুযোগ পেলে আপনাকে পরামর্শ দেবেন সমস্যার সমাধানের জন্য। তো এটা হচ্ছে ফেসবুক গ্রুপ। আচ্ছা, তো আমি এখন এটাকে মিনিমাইজ করে দিচ্ছি। দেখুন আমার অপসিস ইনস্টল হয়ে গেছে। Thank you for using Opsis. আচ্ছা, হ্যাঁ, এখানে আমরা এখানে দুটো অপশন আছে, স্কুল ইনফরমেশন, ডান। তো আমরা স্কুল ইনফরমেশন ক্লিক করলে আমাদের স্কুলের তথ্যগুলো দিতে বলবে, আর আমরা যদি ডান ক্লিক করি তাহলে আমাদের লগ ইন অপশন চলে আসবে। তো আপনারা যে কোনো এক জায়গায় ক্লিক করলে হবে। তো আমি এখন ডান ক্লিক দিচ্ছি। হ্যাঁ, ডান ক্লিক করলে দেখুন এই যে অপসিস লগ ইন পেজ চলে আসছে। এখান থেকে আপনারা লগ ইন করবেন অপসিস, হ্যাঁ, এবং পাসওয়ার্ড ব্যবহার করবেন 121, এটা ডিফল্ট পাসওয়ার্ড। হ্যাঁ, এই পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন বাটনে ক্লিক দিলে আপনারা সফটওয়্যার লগ ইন করবেন। তো এই হচ্ছে অপসিস ডাউনলোড এবং ইনস্টল পদ্ধতি। হ্যাঁ, এরপর এখানে দেখুন অনেকগুলো মেনু সম্পর্কে আলোচনা করা আছে, মেনু আছে, মেনু আইটেম। হ্যাঁ, তো এগুলো আপনাদের বিভিন্ন কাজ করতে হবে এগুলাতে। তো এগুলো প্রতিটা বিষয় আপনারা নিজে নিজে করতে পারবেন। যদি না পারেন সমস্যা নেই, এর পরের ভিডিওতে আমি বাকি মেনু পরিচিতিগুলো দেখাবো। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।